লোক নেওয়া হবে পাঁচ হাজার, কিন্তু চাকরি পাওয়ার জন্যে ইন্টারভিউ দিতে এসে হাজির হয়েছে থার্টি সেভেন থাউজেন্ড পিপল। দর্শক, একবার চিন্তা করুন তো অবস্থাটা, দৃশ্যটা একবার ভাববার চেষ্টা করুন যে পাঁচ হাজার চাকরির জন্য, সেই চাকরিগুলো আবার পার্মানেন্ট কিংবা দীর্ঘমেয়াদের কোনো চাকরি না, বরঞ্চ দুই সপ্তাহের খণ্ডকালীন একটি চাকরি। সেই চাকরির জন্য যদি সাঁইত্রিশ হাজার লোক ইন্টারভিউ দিতে এসে দাঁড়ায়, এসে ভিড় করে, তাহলে সেই শহরের, সেই দেশের সম্পর্কে আমরা কীরকম চিত্র পাই? এবং আপনাকে যদি প্রশ্ন করি, বলুন তো যে এই চিত্রটি আসলে কোন দেশের, তাহলে আপনার মাথায় প্রথম কোন দেশের কথা মনে হবে? আমাকে উত্তর বলার দরকার নেই, আপনার মনে মনে রাখুন। কিন্তু আমি বলি যে এই ঘটনাটি ঘটেছে কানাডায়, সুনির্দিষ্টভাবে যদি বলি টরন্টোতে। আপনারা সবাই জানেন যে কানাডিয়ান ন্যাশনাল এক্সিবিশন সিএনই, সেখানে আমরা আমাদের বাচ্চাদেরকে নিয়ে যাই। সিএনইতে প্রতি বছরই একটা নির্দিষ্ট সময়ে অগাস্টের ষোলো থেকে এবছর সেপ্টেম্বরের দুই তারিখ পর্যন্ত সেখানে নানা রকম এক্সিবিশন, নানা রকম প্রোগ্রাম, কর্মকাণ্ড হয়। ঠিক এই সময়টায় নানা ধরনের কোম্পানি তাদের স্টল নিয়ে সেখানে, বুথ নিয়ে সেখানে এই সময়টায় অংশগ্রহণ করে। এই এক্সিবিশনকালীন সময়টার জন্যেই মূলত সিএনই একটি জব ফেয়ারের আয়োজন করেছিল যে তারা পাঁচ হাজার, তাদের টার্গেট হচ্ছে ইয়ুথদের, তরুণদের মধ্য থেকে তারা পাঁচ হাজার কর্মী নিয়োগ করবে যারা এই সময়টায় অগাস্টের ষোলো থেকে সেপ্টেম্বরের দুই তারিখ পর্যন্ত সেখানে কাজ করবে। এবং তারা যখন বিজ্ঞাপন দিল, বিজ্ঞাপনের পর সেখানে রেজিস্টার করলো জব ফেয়ারে অংশগ্রহণ করার জন্য দুই হাজার। গত বছর যেহেতু প্রায় আঠারো হাজার পিপল ইন্টারভিউ দিতে এসেছিল, ফলে সিএনই কর্তৃপক্ষের ধারণাই ছিল যে এবারও নিশ্চয়ই ওইরকম কিছু লোক আসবে, বাট তার মধ্য থেকে তারা ইন্টারভিউ নিয়ে বাছাই করে তাদের যে পাঁচ হাজার লোকের দরকার তারা সেই লোকটি লোকগুলো নিয়ে নেবে। কিন্তু বুধবার একত্রিশে জুলাই সকাল থেকে দেখা গেল যে বিপুল সংখ্যক লোক, তরুণরা সেখানে এসে ভিড় করেছে। তারা সবাই চাকরির ইন্টারভিউ দিতে চায় এবং সিএনই কর্তৃপক্ষ যেই নাম্বারটি শেষ পর্যন্ত রিলিজ করেছে যে তাদের কাছে থার্টি সেভেন থাউজেন্ড পিপুল এসেছে এই মানে খণ্ডকালীন দুই সপ্তাহের চাকরির জন্য, এবং এদের সবারই বয়স হচ্ছে পনেরো থেকে উনত্রিশ বছরের মধ্যে। এত বিপুল সংখ্যক লোক এই দুই সপ্তাহের চাকরির জন্য সেখানে ভিড় করলো কেন?
এটি আসলে কানাডার সুনির্দিষ্টভাবে যদি বলি টরন্টোর কিংবা অন্টারিওর জব মার্কেটের বর্তমান অবস্থা। দর্শক, আমরা যদি জুন মাসে সর্বশেষ স্ট্যাটিস্টিক্স কানাডা জব মার্কেটের রিপোর্টটি জুন মাসে প্রকাশ করেছে, সেই জুন মাসের রিপোর্টের দিকে আমরা যদি তাকাই এবং আমরা বড় মানে একটা টোটাল ফিগারের দিকে না গিয়ে কেবলমাত্র পনেরো থেকে চব্বিশ বছর বয়সী তরুণদের দিকে যদি তাকাই, তাহলে এই বছর বয়সীদের আনএমপ্লয়মেন্ট রেটটা জুন মাসে ছিল থার্টিন পয়েন্ট ফাইভ পার্সেন্ট, গত প্রায় আট দশ বছরের মধ্যে হায়েস্ট। আবার আমরা যদি, এটা হচ্ছে ন্যাশনাল নাম্বার, পুরো কানাডায় থার্টিন পয়েন্ট ফাইভ পার্সেন্ট ইয়তরা হচ্ছে আনএমপ্লয়েড, তারা হচ্ছে বেকার। আমরা যদি কেবলমাত্র প্রভিন্স ওয়ারি অন্টারিও প্রভিন্সের দিকে তাকাই, অন্টারিও প্রভিন্সে হচ্ছে সিক্সটিন পয়েন্ট ফাইভ পার্সেন্ট ইয়তরা বেকার, আনএমপ্লয়েড তারা। আমি আমার আগের এক আলোচনায় উল্লেখ করেছিলাম যে অবস্থাটা এমন দাঁড়িয়েছে যে এখন আমাদের ছেলেমেয়েরা যারা কলেজ বিশ্ববিদ্যালয় থেকে পাশ করে গ্র্যাজুয়েশন করে বেরিয়ে জব মার্কেটে যারা ইন করেছে তারাও এখন চাকরি পাচ্ছে না, তারা তাদেরকেও বসে থাকতে হচ্ছে। তারই একটি চিত্র আমরা দেখতে পেলাম এই বুধবারের সিএনইর যে জব ফেয়ারটি অনুষ্ঠিত হয়েছে, সেই জব ফেয়ারে যেখানে পাঁচ হাজার লোকের জন্য, পদের জন্য প্রায় সাঁইত্রিশ হাজার লোক ইন্টারভিউ দিতে এসেছিল। সবচেয়ে দুঃখজনক ব্যাপার হচ্ছে সিএনইর নিয়ম ছিল যে যারা এর আগে জব মার্কেটে অ্যাপ্লিকেশন করার জন্য অনলাইনে রেজিস্ট্রেশন করেছে তাদেরকে প্রায়োরিটি দেওয়া হবে। ফলে যে দুই হাজার রেজিস্ট্রেশন করেছেন তারা প্রায়োরিটি পেয়েছে এবং তারপরে যারা ওখানে এসে আগে আস মানে প্রায়োরিটি পেয়েছে, যারা আগে এসে নাম নিবন্ধন করেছেন ওইভাবে তাদেরকে ডাকা হয়েছে। এবং দেখা গেছে যে দুপুর দেড়টার মধ্যেই আসলে তাদের যে ফাইভ থাউজেন্ড পিপল তাদের যে দরকার সেটি ফিল আউট হয়ে গেছে। এবং এই যে ফাইভ থাউজেন্ড লোক, এই লোকগুলো তারা কী কাজ করবে? তারা basically customer service, food preparer বা স্টলগুলোতে মানে অডিয়েন্স যারা, দর্শক যারা যাবে তাদেরকে গাইড করা, তাদেরকে বিভিন্ন জিনিস, মানে জাস্ট এই ধরনের কাজ, দুই সপ্তাহের কাজ। এই দুই সপ্তাহের এই কাজের জন্যে সাঁইত্রিশ হাজার পিপল শোড আপ এই জব ফেয়ারে। আজ এ পর্যন্ত দর্শক, ভালো থাকবেন আপনারা।